একাত্তর সালের ষোলো এই পঁচিশে মার্চ রাত্রে ছাব্বিশে মার্চ আর্লি মর্নিংয়ে বঙ্গবন্ধু বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করছিলেন নয় মাস যুদ্ধ করছি তারা অপমান করার চেষ্টা করছে না নয় মাস পরে তারা তিরানব্বই হাজার পাকিস্তানি সারেন্ডার করছে আমাদের কাছে আর এই খুচরা মাল যারা এখন লাফালাফি করতেছে এগুলো রাস্তায় ধুলির মতো উড়ে যাবে ওরা ওদের জায়গা পাকিস্তানে আমরা খুন করতে পারি না ওদের মতো যদি খুন করতে পারতাম তাহলে দিন তারা থাকতো না তো এটা পরেও করবো না মাফ করাই হচ্ছে আমাদের ধর্ম শেখ হাসিনা আমাদের নেত্রী উনি সমস্ত মানুষকে একত্র করার চেষ্টা করতেছিলেন এবং পনেরো বছর ধরিয়ে করছেন বিশ বছর একুশ বছরের মতো উনি শাসক ছিলেন একুশ বছর ধরে চেষ্টা করছেন আগামী দিনেও তাই করবেন মাফ করাই হলে আমাদের ধর্ম এদেরকে শেষ করে দেবো ফিজিক্যালি শেষ করার দরকার নাই রাজনৈতিকভাবে শেষ করে পাকিস্তানে পাঠিয়ে দেবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসিফ নজরুল সহ যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত হাজার হাজার পুলিশ হত্যা ছাত্র হত্যা করেছে তাদের বিচার এমনভাবে বিচার করা হবে যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং তাদেরকে বাংলার জনগণের আদালতে বিচার করা হবে এই যে জবরদখলকারী এরা তো একাত্তরের পরাজিত শত্রু যে কারণেই তারা স্বাধীনতাকে জাতির পিতা বঙ্গবন্ধুকে সাথী মার্চ এগুলো তারা বয় পায় ধানমন্ডির বত্রিশ নম্বরে মানুষকে যেতে দেয় নাই কোনো জায়গায় যেতে দেয় নাই এবং স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কোনো জায়গায় তারা আজকে কিন্তু কোনো অনুষ্ঠান করতে দেয় নাই সারা বাংলাদেশকে এটা হলো এই যে ডক্টর ইউনুসের যে মেডিকেল ডিজাইন মাস্টার প্ল্যান যেটা হলো স্বাধীনতা বিরোধী এরা জবরদখল করেছে এটা অবৈধ ইনশাল্লাহ আগামী বিজয় দিবস এরা থাকবে না সারা বাংলাদেশের মানুষ কিন্তু জেগে উঠেছে ওরা যতই বন্ধ করার চেষ্টা করুক আজকে দেওয়ালে কিন্তু জয় বাংলা লেখা হচ্ছে জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা আজকে কিন্তু যারা স্বাধীনতার সপক্ষের যারা মুক্তিযুদ্ধের সপক্ষের তারা কিন্তু জেগে উঠেছে বিভিন্ন দল মত আছে কিন্তু তারা কিন্তু সবাই ইউনাইটেডলি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগাম আগামী দিনে আবারও তারা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ত্রিস্টর রক্তের বিনিময়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল আজকে আমরা দেখি তৎকালীন ইসলামিক ছাত্রসংঘের সদস্য ডক্টর ইউনুস এবং রাজাকারে আজম শফিকুর রহমানের নেতৃত্বে ওরা ডিজাইন করে প্ল্যান করে বাংলাদেশে পুলিশ হত্যা করে ছাত্রদের ওরেই হত্যা করে আজকে ক্ষমতায় আসীন হয়েছে আমরা দেখি সেনাবাহিনীর প্রধান ওয়াকার্সের বেঈমানি এবং তাদের গোয়েন্দাবাহিনীর বেইমানির জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর নির্বাচিত প্রধানমন্ত্রী এবং উনি সর্বোচ্চ জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সন্ত্রাসীরা মানুষকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে পুলিশকে হত্যা করেছে হত্যার পর তারা ক্ষমতা দখল করেছে এবং মাননীয় নেত্রী সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই বাংলাদেশের ষোলো কোটি মানুষ একত্রিত ঐক্যবদ্ধ প্রস্তুতি নিয়ে আগামী দুই তিন মাসের মধ্যে বাংলাদেশে আবার গর্জে উঠবে এবং একাত্তরের চেতনা নিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করবে এবং